কবির সিং বলিউড অভিনেতা শাহিদ কাপুরের ক্যারিয়ারে অন্যতম সফল সিনেমা। ভারতের মতো বাংলাদেশেও এই ছবি যথেষ্ট সাড়া ফেলেছিল। বিশেষ করে কবির সিংয়ের মতো একটা আজব চরিত্র মন কাড়ে দর্শকের। তবে এই কবির সিংকে নিয়ে সমালোচনাও রয়েছে। মূলত কবির সিং ছবিতে কবির চরিত্রটি ছিল এক উগ্র, চণ্ডাল ও মদপ্য প্রেমিকের। সেখানে প্রেমিকার গায়ে হাত তোলার মতো গল্পও রয়েছে। এজন্য সমালোচকদের অভিযোগের ফিরিস্তিও দীর্ঘ। নারীবাদীদের কথায় ছবি জুড়ে গ্লোরিফাই করা হয়েছে অসুস্থ পুরুষতন্ত্রকে। এ নিয়ে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে মুখ খুলেছেন শাহিদ। তিনি মনে করেন, কবির সিং চরিত্রকে অবশ্যই পছন্দ করেছেন দর্শকেরা, তা না হলে ছবিটির জন্য হল শূন্য থাকত। আর এখন বলিউডের পর্দার মতো চিরচেনা রোমান্স নয়, মেয়েরা পছন্দ করে কবিরের মতো প্রেমিকেই। শাহিদ বলেন, কবির সিং চরিত্রটির জন্যই ছবিটি হিট হয়েছে। আমার মনে হয় মেয়েরা কবিরের মতো টক্সিক লাভার পছন্দ করেন। আমি তো সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কমেন্টে এমনটাও দেখেছি যে কবিরের মতো প্রোটেক্টিভ বয়ফ্রেন্ডই চায় জীবনে। অর্থাৎ বুঝতেই পারছেন বর্তমানে মেয়েরা কি চায়। অভিনেতা আরও বলেন, সিনেমা করতে গিয়ে অনেক কথাই মাথায় এসেছে। এক হলো, এমন ছেলে কি আদৌ আছে? এমন ছেলেদের ওপর মেয়েরা আদৌ প্রেমে পড়ে? তাছাড়া আমি একটা করে দৃশ্য শ্যুট করেছি, আর আমার মনে হয়েছে বাস্তবে কি এমন প্রেমিক রয়েছে যারা প্রেমিকার যত্ন নিতে গিয়ে উগ্র হয়ে যায়? পরে বুঝেছি যে অবশ্যই আছে, আর মেয়েরা তাদেরকেই পছন্দ করে।